ওই দোষ গল্প করছে। এক পর্যায়ে আব্দুল ওয়াহাব জোহরি বলছেন, ও আব্দুল মুত্তালিব বন্ধু, এই ছেলেটা কে? আব্দুল মুত্তালিব বলছেন, ভাই এটা আমার বেটা আব্দুল্লাহ, এর ঘটনাটা ঘটে গেছে, তোমাকে বলা হয়নি, অবশ্যই ঘটনাটা বলবো। এই কথাটা থেকে গেল থেকে গেল। এই আল্লাহর বান্দা, অনেকক্ষণের গল্প আপনাকে কেটে শেষ করতে আরম্ভ করলাম। মানুষ রে, যখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলো, ভাই এই যে তুমি আমার সামনে দেখছো, এটা আমার নম্র ভদ্র ছেলে, যার নাম আব্দুল্লাহ। এবার দোষ বাপ আব্দুল ওয়াহাব জোহরি, আব্দুল ওয়াহাব জোহরি গালে বলছেন, আল্লাহ তোমাকে এত সুন্দর একটা ছেলে দিয়েছে, এত দামি একটা ছেলে দিয়েছে, দেখে যেন প্রাণ জুড়ে গেল, অন্তর জুড়ে গেল। এমন ভদ্র নম্র ছেলেকে দেখেছি যে আমার মনটা যেন জুড়ে গিয়েছে। আল্লাহর বান্দারা শুনে যান, এখন দুনিয়াতে যত ছেলে যুবক আছে এদেরকে কোনো বাপ শোনাও বলে না, আর মনাও মরে না, একবারে এরা হয়েছে ডিপ জল বাংলাদেশে তৈরি হয়েছে, ঠিক না ভুল? এই যে মোবাইল দিয়েছেন, শখ করে বেটাকে নিয়ে চলে যান, বেটার কাছে মোবাইল মানে খালি মান্না রে মান্না রে মান্না রে মান্না রে, ওটা কি গো? হ্যাঁ, চোখ গেল প্রাণ গেল মান গেল রে, মোবাইলের জ্বালায় মোবাইলের জ্বালায় ইমান রাখা দায়, ফেসবুকের জ্বালায় ইউটিউবের জ্বালায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। হয় হয়, আপনাদের দিকে চলে না, পাঁচজন সাতজন বসে গেছে, খুস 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 মান্না রে মান্না রে মান্না রে করছে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আর বাপ দেখছে আমার বেটা বারান্দায় বসে বসে এই মান্নারে মান্নারে করছে, কি যে করছে বাপ একবার খেয়ালও করে না। ও বাপ তৈরি হয়ে যান, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। কিয়ামতের দিন এই বেটার জন্য তোমাকে আসামির কাঠ গড়া দাঁড়াতে হবে, কোনো চিন্তা নাই। মা, তোমার মেয়েকে আজকে বাজারে নিয়ে এসো, দেখো তোমার মা, তোমার মেয়েটা বারো বছর বয়স, আঠারো বছর বয়স, ষোলো বছর বয়স, মার্কেট গরম করে তুলেছে। তোমার বেটি বাজারে যতক্ষণ থাকবে আমার বেটা ততক্ষণ বাজারে থাকবে। তোমার বেটিকে যদি তুমি বসাতে পারো, আমার বেটাকে বলতে হবে এমনি এসে বসবে। কথা কি ভুল? আপনার মেয়ে যদি বাজারে ঘুরে তো আমার ছেলে কেন ঘুরবে না গো? যুবক ছেলে পাগল হয়ে আছে, তাকান আমার দিকে, জীবনের পরিবর্তন করুন। আল্লাহর বান্দা ছেলেটাকে দেখে আব্দুল ওয়াহাব জোহরির মনে একবারে একবার জায়গা করে নিয়েছে, ভালো বন্ধন হয়ে গেছে। দেখেন বাপ, যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে, তাকান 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 আমার দিকে তাকান, আত্মীয় স্বজন যখন বাড়িতে আসে তখন একটা কি কাজ দেখা যায়? বাড়িতে যত ছেলে মেয়েরা থাকে, কেউ পানির ব্যবস্থা করে, কেউ চা তৈরি করে, কেউ খাবার তৈরি করে, কেউ প্লেট গুলো ধুতে শুরু করে, করে কিনা? আত্মীয় স্বজন বাড়িতে আসলে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, কাজকর্ম শুরু হয়ে যায়। বন্ধু দেখেন, এই যে আত্মীয় স্বজন যে বাড়িতে এসে আমার দোস্ত বাপ আর দোস্ত ভাই বেড়াতে এসছে, এই জন্য বাড়ির মেয়েগুলো কাজকর্ম শুরু করছে। তো একটা মেয়ে বারান্দা দিয়ে যাওয়া আসা করছে, এই মেয়েটা দেখে আব্দুল মুত্তালিবের বড্ড পছন্দ হয়ে গেছে। তখন দোস্তকে বলছে, হ্যাঁ গো বন্ধু, এই যে মেয়েটা আমাদের জন্য খাবার তৈরি করার জন্য হাঁটাহাঁটি করছে, এটা কে? তখন দোস্ত আব্দুল ওয়াহাব চৌধুরী বলছেন, ভাই এটা আমার বেটি, এ আমার বেটি সুন্দরী, খুব ভদ্র মেয়ে, এর নাম আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামটা কি হলো? আমেনা। যখনই কথা বলা লেনদেন হয়ে গেল, এটা দোষ বেটা, এটা দোষ বেটি, যখনই কথা হয়ে গেল, বন্ধু আমার সংক্ষেপে বোঝার জন্য বলছি, ওই চেয়ারে বসে আব্দুল মুত্তালিব প্রশ্ন ছুড়ে বলছেন, বন্ধু আব্দুল ওয়াহাব জহুরি, তোমার জামাই সামনে বসে আছে, আমি বেটিকে দেখতে পেয়েছি, আমার বৌমা পছন্দ, এবার তুমি বলো তো তোমার জামাই পছন্দ হয়েছে কিনা? যদি তোমার পছন্দ হয়ে যায়, আমি এদের দুই হাতকে চার হাত এক জায়গায় করে বিয়ে দিয়ে দিব, কোনো অসুবিধা হবে না, হবে না, হবে না। বাপের কাজ প্রশ্ন ছোড়া, বিহার কাজ প্রশ্ন ধরা। যখন প্রশ্ন করেছে আব্দুল ওয়াহাব জহুরি বলছে, ভাই রে, এত সুন্দর কথা তুমি মুখ থেকে বের করেছো, আমি চাইছিলাম যে এরকম একটা জামাই দরকার ছিল, আর তোমার মতো পরিবারে যদি বেটির বিয়ে না দিব তো কোন বাড়িতে আর বিয়ে দেব? ভাই রে, তুমি যদি চাও তাহলে আমার বেটি আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিয়ে পড়িয়ে দাও, আমি একবার অখুশি হতে পারবো না। বন্ধুরা আমার শুনেছেন, ওই মজলিসে বসে ভালোবাসা টানে বন্ধুরে আমার আব্দুল্লাহ সঙ্গে আমিনার বিয়ে হলো। এই আব্বাজান শর্টকাটে বলার জন্য আপনার কাছে আমি চাইলে চলে যাচ্ছি। বন্ধুরে আমার বিয়ে হয়ে গেল, আমিনাকে সঙ্গে করে নিয়ে মক্কার জমিনে পৌঁছে গেল। শুরু হয়ে গেল রহমতের ভালোবাসা, আল্লাহর দয়া। আল্লাহ বলছেন, মানুষেরা তোমাকে দয়া করেছি, হে মানুষ মণ্ডলী শুনে নাও, কোটি কোটি মানুষের ভিতরে মুসলমানকে দয়া করেছি। আরে মুসলমান তুমি শুনে নাও, তুমি যেন জাহান্নামে চলে না যাও, জাহান্নাম সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, তোমার কোনো অভিজ্ঞতা নাই। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা লাবিসিনা ফিহা আহকাবা। খাই একটু পানি, আপনাদেরকে চা খেতে দিননি দিইনি, হ্যাঁ ওটা রাগ করিয়ে না, বিসমিল্লাহ। ওটা ঠান্ডা, এটা এমন গরমে মুখে দেওয়া যায় না, দুদিকে ঝামেলা আছে, মরা অব্দি ঝামেলা থাকবে। দেখুন আমার কথাগুলো আরেকবার বলুন, বুঝতে পারছেন? পরিবর্তন করুন, জীবনটা পরিবর্তন করুন, লাস্টে ফিনিশিং হবে মুসলমান কাবলা কতটা ভালো বাসে। দেখেন বিয়ে দেওয়া হলো, বাড়িতে নিয়ে আসা হলো, আমিনার সঙ্গে আব্দুল্লাহর ঘর বস্তি হলো, আর সেই ঘর বস্তির টানে আব্দুল্লাহর বীর্য এসে আমিনার পেটে জমা নিল, আর সেইখান থেকে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্ম হলো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
দিন চলে যায়, দিন চলে যায়, দিন চলে যায়। যখন আব্দুল্লাহ মার পেটে তিন মাস বয়স, মতের শেষ নাই, অনেকটা মত আছে। যখন তিন মাস, কেউ বলছেন আড়াই মাস, কেউ বলছেন চার মাস, ছেড়ে দেন কথা, আপনাকে বোঝার জন্য ওয়াজ করেছি। এ আল্লাহর বান্দা, যখন তিন মাসের পেটে বাচ্চা আমিনার, আব্দুল্লাহকে খবর দাও, আব্দুল্লাহ আমার পিরিয়ড আর হয় না, আমার মাসিক আর হয় না, এখান থেকে প্রমাণ হয়েছে আমি এখন বাচ্চার মা হতে চলেছি। হে বন্ধু, আমার তিন মাসের যখন বয়স, বাপ আব্দুল মুত্তালিব নয়নের টুকরো, কলিজার টুকরো আব্দুল্লাহকে ডেকে বলছেন, আব্দুল্লাহ শুন শুন শুন। তো ভদ্র বেটা তো আব্বাকে বলছে, আব্বা কি বলছো? তখন আব্বা বলছে, বেটা আব্দুল্লাহ, অনেক দিন থেকে ব্যবসা করনি, বাড়িতে অভাব দেখা দিয়েছে, একটু দোকানটা করতে যাও, ব্যবসা করতে যাও, যাও সিরিয়া চলে যাও, শাম চলে যাও, একটু ব্যবসা করে চলে যাও। ব্যবসা করতে বাপের কথাতে কতদিনের মাথায় গেলেন? কেউ বলছেন তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস, আড়াই মাস, ছেড়ে দেন কথা, তিন মাস ধরে নেন। তিন মাসের মাথায় বাপকে খুশি করার জন্য ব্যবসার উদ্যোগে চললেন কে? আব্দুল্লাহ। মনে রাখেন না বাপ, আব্দুল্লাহ বাপের কথা সম্মান দিয়ে চললো কোথায়? ব্যবসা করতে। এ বন্ধু, মনোযোগ দিয়ে কথা শুনেন, বাপের কথায় সম্মান রক্ষাতে ব্যবসা করতে চলে গেল, কিন্তু মনটা বড় ছটফট করছে। নতুন বউ বাড়িতে তিন মাসের পড়ে আছে আমেনা, আর এর ভালোবাসা ত্যাগ করে চলতে আরম্ভ করলো ব্যবসাতে। ও আল্লাহর বান্দা, কারো মন চাইবে না স্ত্রীকে সঙ্গে রেখে যেতে, আর স্ত্রী চাইবে না আমার স্বামীকে বিদায় দিতে। না না না, এই জায়গার অনেকক্ষণের গল্প আছে, আপনাকে আর বলতে পারলাম না, বলার টাইম নাই। মানুষ এখানে যতগুলো আব্বা আছে, ওই আব্বাদের কাছে আমার জোর হাত অনুরোধ করে বলছি, আপনার বেটার বিয়ে দিলেন মাত্র তিন মাস হয়েছে, চার মাস হয়েছে, আর বেটাকে ধমকে চমকে বিদেশ পাঠিয়ে দিবেন, খবরদার করিয়েন না, খবরদার করিয়েন না। ও বিদেশে কষ্ট পাবে, বৌমা খাটে কষ্ট পাবে। বাপ তোমার জ্ঞান কখন হবে, তুমি বিচক্ষণ বাপ কখন হবে? সারা জীবন টাকা চিনেছো, সময়ের মূল্য দিতে শিখোনি। বন্ধু আমার শুনে যান, হে আল্লাহর বান্দা বন্ধুরা, বাপের কথা চললো ব্যবসা করতে। কেউ বলছেন আঠারো দিন ব্যবসা করেছে, কেউ বলে সতেরো দিন ব্যবসা করেছে। এই সতেরো দিন ব্যবসা করে যা ইনকাম করেছে, পাঁচ মাসে যে লাভগুলো হতো না, সতেরো দিনে তার চাইতে বেশি লাভের অ্যামাউন্ট দেখা দিয়েছে। একবার জোরে বলুন, লিল্লাহি তাকবীর। কেন ব্যবসা লাভ হয়েছে? ঘরে আমিনার পেটে রহমত আল্লাহ দান করেছে, এই বরকতের জন্য বাপের ব্যবসাতে উন্নত দেখা দিয়েছে। তিন মাসের বেলায় চার মাসে যে লাভগুলো হয় না, সেই লাভ সতেরো দিন আঠারো দিন লাভ করেছে। এবার আব্বাকে খুশির খবর দেওয়ার জন্য সিরিয়া থেকে বাড়ি ফিরে আসছিলেন। হে বন্ধু আমার, যখন ফিরতে আরম্ভ করলেন আনন্দের সাথে, বাড়িতে নতুন স্ত্রী আছে, ওইখানে স্ত্রীর সঙ্গে মজা করবো, আনন্দ করবো, আর আব্বাকে খবর দেবো, আব্বা তিন মাসে ব্যবসা করে যে লাভটা হয় না, এবার পনেরো দিনে ব্যবসা করে তার চেয়ে বেশি লাভ হয়েছে। এই খবর দেওয়ার জন্য আসছে বাবা রে। আস্তে আস্তে মাকামে আবুয়া নামে একটা জায়গা, বিশ্বনবীর আব্বা আব্দুল্লাহ ইন্তিকাল হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবো না। হ্যাঁ, কেন বলবো না? এর জন্য বলবো না, আল্লাহকে বিশ্বাস বলেন, আল্লাহকে বিশ্বাস করেনি আর মুখ থেকে বলেনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথার ভালোবাসা ঝাটকা মারতে পারেনি, তার কারণ আল্লাহ চাইনি, তাই হয় নি। বন্ধু আমার, নবীজির আব্বার মৃত্যু হয়ে গেল। লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কার কখন কোন মাটিতে মরণ হবে পৃথিবীর কেউ জানে না। কাগজ কাটকার घुड़ी बनाकर उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला के हाथ में, रस्सी मौला के हाथ में। বন্ধুরে আমার, আল্লাহ রশি ধরে বসে আছেন, কার কখন টাইম হবে, যখন টাইম হয়ে যাবে লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক মিনিট আগেও হবে না পরেও হবে না, জিবরাইলকে ধরা দিয়ে আল্লাহর মেহমান হতে হবে। এ আল্লাহর বান্দা বান্দিরা শুনে যান, আব্দুল্লাহ মরণ হয়ে গেল। আব্দুল্লাহকে খবর দিল, আব্দুল্লাহ ও আব্দুল মুত্তালিব, তোমার বেটা আব্দুল্লাহ রাস্তায় মৃত্যু হয়ে গেছে। অঝোর নয়নে আশায় কাঁদলেন, পাশানে বসে বসে কাঁদলেন। মনটাকে বুঝার পরে চোখের জল মুছে আমিনার কাছে গিয়ে বলছেন, বেটি আমিনা, একটা কথা তোমার কাছে আছে। ও শ্বশুর আব্বা কি কথা আছে বলে দাও, ও দোষ আব্বা কি কথা আছে বলে দাও। তখন উদাহরণ দিয়ে বলছেন, বেটি রে, তোমাকে আমি একটা পাঁচশো টাকার নোট নাকতে দিলাম, একটা পাঁচশো টাকার নোট নাকতে দিলাম, এই নোটটা তোমাকে জমা দিলাম, তুমি সুন্দর করে ঘরের ভিতরে লুকিয়ে রাখলে। হঠাৎ করে পাঁচ দিন পর দশ দিন পর তোমার কাছে আমি নোটটা চাইছি, এ আমি না, আমাকে নোটটা ফিরিয়ে দাও। এবার যেখানে তুমি নোটটা রেখেছিলে সেই নোটটাকে খুঁজে পাচ্ছ না। বেটি আমি না, এখন তোমার কি অবস্থা হবে তুমি বলে দাও। ছোট্ট চালাক মেয়ে আমিনা বলছেন, দোষ আব্বা, ও শ্বশুর মশাই, আমাকে নোটটা দিয়েছি, আমি নোটটা যদি খুঁজে না পাই, এখানে আমার তো কিছু করার নাই, যে জায়গা রেখেছিলাম সেই জায়গাটা পাওয়া গেল না, আমারও দোষ নাই, আপনারও কোনো দোষ নাই। যখনই কথা বলা, হে বন্ধু বড় আমার, জল জল করে চোখের পানি ছেড়ে যে আব্দুল মুত্তালিব বলছেন, বেটি রে, তাহলে আমি তোকে একটা প্রশ্ন করছি, খবরদার কাঁদবি না, বল। আমার কাছে একটা জমা আল্লাহ আমানত দিয়েছিল, তোর কাছে জমা দিয়েছিল আব্দুল্লাহ কি, কিন্তু আব্দুল্লাহ আর বাড়িতে কোনোদিন ফিরবে না, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, খবরদার কাঁদবে না।
যখনই প্রশ্ন করা, বলুন তো কোন মেয়ে আছে যাকে পাওয়ার জন্য আব্বা আম্মা ভাই বোনকে ত্যাগ করে দিয়ে মক্কা চলে এসেছে, সে স্বামী যদি বাড়িতে না থাকে, মেয়েটা সতেরো বছরের ষোলো বছরের মেয়ে কখন শান্তি পাবে? না না পাবে না। আনন্দের ঝড় চালু হয়ে গেল, চোখ থেকে ঝরঝর করে জল পড়তে আরম্ভ করলো, চিৎকার করে কান্না করলো শ্বশুর মশাই, ও আমার দোষ আব্বা, কেমন করে থাকবো, তোমাকে দেখে তো তোমার কাছে আসা হয়নি, আমি আব্দুল্লাহকে দেখে আমার বাপকে ছেড়ে, ভাইকে ছেড়ে, মাকে ছেড়ে, পৃথিবীর সব সাথ ছেড়ে আব্দুল্লাহ দেখে পাগল হয়ে গিয়েছিলাম, আর আব্দুল্লাহকে কেমন করে ছেড়ে থাকতে পারবো? আব্বা গো, আমি এই কথা সহ্য করতে পারি না, পারি না, পারি না। চোখের পানি ছরছর করে ছাড় ছাড় কাঁদছে। এ মা বোন আমার ভালো করে শুনে যান, কাঁচা চুলে বেওয়া হয়ে যাচ্ছে, নারী হয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের সামনে মা আমিনা কাঁদছেন। এমন তো সময় আমিনা বলছেন, শ্বশুর আব্বা আপনিও কাঁদেন না, এখানে আপনার কিছু করার নাই, আমার কিছু করার নাই, যেটা রব ভালো মনে করেছে সেটাই ঘটে গেছে। আব্দুল মুত্তালিব বলছেন, বেটি তাহলে একটা কথা শুনে যা, যখন তুই সাবর দিতে পেরেছিস বেটি রে শোন, আমার বাড়িতে তুই থাক, তোর বাপের বাড়িতে যাস না, তোর বাপকে আমি কেমন করে খবরটা দেব, আমার দোষকে আমি কেমন করে জানাবো, এত বন্ধুত্ব এত ভালোবাসা, আর আজকে আমি যদি খবর দিই তোমার জামাই মরে গিয়েছে, তারা তো সহ্য করতে পারবে না। বেটি আমি না, তুই আমাকে সাহায্য কর, কি করে তোর বাপকে আমি হেল্প করবো? আমি না বলছি আব্বা শুনো না, এখন একটা টাটকা খবর দেওয়া আছে, শ্বশুর মশাই তুমি একটা আমার কাছে খবর নিয়ে নাও। শ্বশুর গো, যেটা জানা ছিল না আমি এখন তোমার সামনে প্রকাশ করতে চলেছি। ও আব্বা, তোমার ছোট্ট দোষ বেটির পেটে আব্দুল্লাহর ফসলের উৎপন্ন হয়েছে। একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। আর বিবি নয় এবং আমার যখন ভালোবাসা চালু হলো, আরবের মাটিতে সরগোল পড়ে গেল। আমি না অন্তঃসত্ত্বা হয়েছে, আমি না গর্ভবতী হয়েছি। বন্ধুরে আমার, এই গর্ভবতী হওয়ার কারণে মক্কার দৃশ্য চেঞ্জ হয়ে গিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শ্বশুর, আমার পেটে আব্দুল্লাহর ফসল জন্ম নিয়েছে। যখনই কথা বললাম, আব্দুল মুত্তালিব বেটির কাছে সারেন্ডার হয়ে বলছে, বেটি আমার পোতাকে আমার জায়গাতে রেখে তুমি যাও, তারপর সিদ্ধান্ত নিও। আমি না বলছি আব্বা, ও শ্বশুর মশাই জীবন থাকতে আমি যাব না, এই ফসলকে মাটিতে দিয়ে যাব। আব্দুল্লাহর দিন চালু হলো, সরি আমি না দিন চালু হলো। তিন মাস চার মাস পাঁচ মাস করতে করতে যেই দিন নবী মুহাম্মদের জন্ম হলো, সেই দিন বন্ধুরে আমার কয়েকটা ভালোবাসার প্রচার হয়ে গেল। আমি না নিজেই বলছেন, আমি না নিজেই বলছেন, আমার ছেলে যখনই হওয়া মাটিতে হয়ে পড়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার পরিবর্তন দেখা দিল। কি পরিবর্তন দেখা দিল? ইতিহাসগণ বলছেন, ইতিহাসবিদগণ বলছেন, হযরত মুহাম্মদ হওয়ার কারণে, জন্ম নেওয়ার কারণে ও মুসলিমদের যা টাকানা ছিল, মণ্ডপগুলো ছিল, ওইগুলোতে একটা প্রদীপ জ্বালা থাকে, আগরবাতি জ্বালা থাকে। বন্ধুরা আমার, হযরত মুহাম্মদ হওয়ার সঙ্গে সঙ্গে বুহাইরা রাহিবের সম্পূর্ণ মূর্তির কাণ্ডগুলো ভেঙে চুরমার হতে আরম্ভ হলো, নিস্তেজ হতে আরম্ভ করলো। এটা হলো দুনিয়ার ভালোবাসার ঝাটকা। আল্লাহ বলছেন, বান্দা, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জন্ম হলো, বড় হলো, অনেক গল্প আছে, সারা রাত নয়, এক মাস ধরে যদি নবীর এই কথাটি বর্ণনা করা হয় শেষ হবে না। আপনাকে শুধু কয়েকটা কথা ডেলিভারি দিয়ে চলে যাব। আল্লাহর বান্দা একবার মূল্যবান কথা দিয়ে চলে এসেছি বলে যাব, কিন্তু আমিও বেয়াদব হয়ে গেলাম। কথা দিয়েছিলাম বারোটা পার করবো না, কিন্তু বারোটা হয়ে গেছে। আপনার এবার চলে যান, আমি আর বলবো না। আপনার যদি বলেন অমুক বিষয়ে বলেন, তাহলে বলবো না আর বলবো না? বলবো? কতক্ষণ বলবো আপনারা বলেন এবার। সকাল ছটা? আল্লাহ, সকাল ছটা। আচ্ছা, আমি টার্গেট দিচ্ছি সকাল ছটা পারবো না, তো ফজর পর্যন্ত আপনারা আছেন? কে কে হাত দেখান তো? এই তিনজনের জন্য থাকবো। সকাল ছটা নয়, ফজর পর্যন্ত কে কে মহাপদে হাতটা দেখেন না, সবাই থাকবেন তো? আপনারা থাকেন, আমি আর দু মিনিট পর পালাবো। জি, ওয়াদা করিনি, খেলাপ করবো না, আর আপনাদেরকে বসিয়েও রাখবো না। আল্লাহর বান্দা, দেখুন আপনাদের চাহিদা আছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শোনার জন্য। এখান থেকে প্রমাণ হয় নিশ্চয় আল্লাহর ভয়, নবীর মহব্বত আছে। যার অন্তরে আল্লাহর ভয় মহব্বত নবীর আছে, তাদের জীবন মুক্ত, তারা জান্নাতে যাবে। কিছু লোককে দেখেন বাপ, এখনো জালসার মাহফিলে এসে বসতে পারলো না, দোকান নিয়ে পাগল হয়ে থাকে গেল। এদের কপাল খারাপ, এদের কপাল খারাপ, এদের কপাল খারাপ, আর জীবনের গুনাহটা মাফ করতে পারলো না। দেখুন, ছোট ছেলে এক মাস দুই মাস করে বড় হলো, এবার মার সঙ্গে যে কথা বলার টেকনিকটা, ধরনটা যা হচ্ছে, এখানে বলার আর টাইম নেই বাপ, আমি আর বলতে পারবো না। দুঃখজনক কথা, ছোট্ট ছেলে মাকে গিয়ে বলছে, মা, দুনিয়ার সবার আব্বাকে দেখি, সবার আব্বা নিজে নিজে ছেলে কিনে আদর কিনে করে দেয়, যার সাথে রেগে বেলুন কিনে দেয়, কত সুন্দর খেলনা কিনে দেয়। মা, আমার কি আব্বা আমাকে এসে কোনোদিন কোলে নিবে না?